ঠাকুরগাঁও হরিপুরে সার ও বীজ মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত। হরিপুর থেকে নয়ন হোসেনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলায় সার ও বীজ মনিটরিং কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার সার বীজ ব্যবস্থাপনা, বাজার মনিটরিং, কৃষকদের কাছে সঠিক দামে মানসম্মত সার ও বীজ পৌঁছানো সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা শহীদুল শাহিন ইসলাম, হরিপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রশিদ, উপজেলার বিভিন্ন সার বীজ ডিলার, বিক্রেতা এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা। সভায় বক্তারা বলেন, কৃষি উৎপাদন টেকসই রাখতে সার ও বীজের সরবরাহ নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সরকারি নির্দেশনা অনুযায়ী মূল্য তালিকা প্রদর্শন, মজুত নিয়ন্ত্রণ এবং ভেজাল প্রতিরোধে প্রশাসনের কঠোর নজরদারি অব্যাহত থাকবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সভায় জানান, কৃষকদের স্বার্থ রক্ষায় যে কোনো অনিয়মের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। মাঠ পর্যায়ে কৃষকদের প্রয়োজন অনুযায়ী সার বীজ বিতরণ নিশ্চিত করতে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। সভা শেষে ডিলারদের সঙ্গে মত বিনিময় সভা করে সার ও বীজ সরবরাহ ব্যবস্থাকে আরও গতিশীল করার সিদ্ধান্ত নেওয়া হয়।
করার জন্যই ডিলারদের মাধ্যমে সরকার সার বিতরণ করে থাকে। তা আমরা প্রত্যাশা করব যে এখন থেকে ভবিষ্যতে আপনারা যারা সার উত্তোলন করবেন, যারা ডিলার থাকবেন এবং সার উত্তোলন করবেন, বিতরণ করবেন, নিয়ম মেনে বিতরণ করবেন। আর কিছু কিছু বিষয় হয়তো আপনাদের কষ্টের কারণ হয়ে দাঁড়াবে, ওই যে টাইমিং এর বিষয়টা, সেটা আমরা জনস্বার্থে সেটা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, কৃষকের স্বার্থে, আপনাদের হরিপুরের স্বার্থে, আপনার নিজের স্বার্থে। কারণ আমার গত সপ্তাহেও এক রাত্রেবেলা আমাকে কিছু ঝামেলা পোহাইতে হয়েছিল আমাদের ওই যে।
channelA one, হৃদয়ের স্পন্দন।